আসসালামু আলাইকুম সকলকে। আজ তোমাদের সাথে আলোচনা করব গুচ্ছ ১৯ বিশ্ববিদ্যালয়ের টিউশনি ও আবাসিক সুবিধা কেমন সেই বিষয়গুলো নিয়ে। অর্থাৎ গুচ্ছের ভিতরে কোন বিশ্ববিদ্যালয়তে পড়লে তুমি খুব সহজেই টিউশনি পাবা এবং কোনগুলোই তুলনামূলক একটু কম টিউশনি পাবা এবং কোনগুলোই টিউশনি পাবা না বললেই চলে, এবং গুচ্ছভুক্ত ১৯ বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোনগুলোতে কয়টি হল আছে সেই সম্পর্কে আলোচনা করব। তাই যারা টিউশনি করে নিজের খরচ নিজে চালাতে চাও, ভিডিওটি মূলত তাদের জন্য। দেখো, আমি গুচ্ছভুক্ত ১৯ বিশ্ববিদ্যালয়গুলোকে তিনটে ক্যাটাগরিতে ভাগ করছি। প্রথমে এই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব। দেখো, এক নম্বরে রাখছি হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, যেটি কিন্তু কুষ্টিয়া শহর থেকে ২২ কিলোমিটার দূরে অবস্থিত হয়। এখানে কিন্তু টিউশনের সুবিধা তুলনামূলক কম। তুমি যদি চাও যে হলে থাকবা বা তুমি ভার্সিটির আশপাশ এলাকায় থাকবা, সেক্ষেত্রে কিন্তু টিউশনি সুবিধামূলক তুলনামূলক একটু কম পাবা। তুমি যদি চাও যে আমি অনেকগুলো টিউশনি করাতে চাই, সেক্ষেত্রে কিন্তু তুমি শহরের দিকে থাকতে পারো, অর্থাৎ কুষ্টিয়া শহর বা ঝিনাইদহ শহরের কাছাকাছি তুমি যদি থাকো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি টিউশনি পাবা। এখানে কিন্তু প্রথম ক্ষেত্রে তুমি টিউশনি পেতে একটু কষ্ট হবে। এক্ষেত্রে তুমি যদি কোনো বড় ভাইয়া বা আপুর সাহায্য নাও, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই টিউশনি পেয়ে যাবা। দেখো, এখানে ছেলেদের হল আছে ৫টি এবং মেয়েদের হল আছে ৩টি। তাই এখানে আবাসিক সুবিধা কিন্তু খুবই ভালো, অর্থাৎ প্রথম বর্ষে হয়তো হল পাবো না, কিন্তু দ্বিতীয় বর্ষে একটা আশা রাখতে পারো যে প্রথম দিক ক্ষেত্রেই হয়তো হল পেয়ে যাবা। গুচ্ছভুক্ত অনেক বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবথেকে বেশি হল কিন্তু এই ইসলামিক ইউনিভার্সিটিতে। তাই যদি তোমার হলে থাকার ইচ্ছা হয়, সেক্ষেত্রে ইসলামিক ইউনিভার্সিটিকে চয়েস লিস্টে কিন্তু ১ নম্বরে রাখতে পারো। তারপর দেখো, ২ নম্বরে হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি কিন্তু যশোর শহর থেকে ১২ কিলোমিটার দূরে অবস্থিত। এখানে কিন্তু টিউশনি সুবিধা তুলনামূলক কিন্তু একটু কম। তুমি যদি যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশ এলাকায় থাকো, সেক্ষেত্রে টিউশনি সুবিধা একটু কম পাবা, অর্থাৎ টিউশনই পাবা না বললেই চলে। অর্থাৎ তুমি যদি চাও যে আমি টিউশনি করিয়ে নিজের খরচ নিজে চালাতে চাই, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে শহরের দিকে থাকতে হবে। এটি কিন্তু শহর থেকে ভার্সিটির দূরত্ব কিন্তু বেশি দূরে না, অর্থাৎ ডিস্টেন্স কিন্তু খুবই কম। সেক্ষেত্রে তুমি যদি শহরের দিকে, শহরের মেসে থেকে পড়াশোনা করো, সেক্ষেত্রে অনেক বেশি টিউশনি পাবা। এখানে কিন্তু স্যালারি অনেক ভালো একটা মানের পাবা। সেক্ষেত্রে আমি বলবো তোমরা কিন্তু শহরের দিকে থেকে পড়াশোনা করতে পারো, তাহলে এখানে একটা ভালো মানের টিউশনি পেতে পারো। দেখো, এখানে ছেলেদের হল আছে একটি এবং মেয়েদের হল আছে একটি। এখানে কিন্তু হলের একটু সংকট আছে, তবুও হয়তো প্রথম বর্ষে হল তো পাবাই না, দ্বিতীয় বর্ষে না পেলেও তৃতীয় বর্ষের দিকে হল পাবা এমন একটা আশা রাখতে পারো। তারপর দেখো, ৩ নম্বরে আছে মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি কিন্তু টাঙ্গাইল শহরে অবস্থিত। গুচ্ছভুক্ত ১৯ বিশ্ববিদ্যালয়ের মধ্যে সবথেকে ভালো ক্যাম্পাস এবং শহরে অবস্থিত কোনো একটা বিশ্ববিদ্যালয় বলো যদি কোনটি, সেটা হচ্ছে মৌলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখানে টিউশন সুবিধা তুলনামূলক সবথেকে বেশি, অর্থাৎ তুমি ভর্তি হওয়ার হয়তো বা এক সপ্তাহ বা ১০ দিনের মধ্যে একটা টিউশনি জোগাড় করে ফেলতে পারবা, কারণ এটি শহরে অবস্থিত হয়, এখানে টিউশন সুবিধা অনেক বেশি পাওয়া যায়। এখানে কিন্তু মোটামুটি তোমার কোনো দূরে যাওয়া লাগবে না, তুমি হয়তো বা হলে থেকেও টিউশনি করাতে পারবা বা ভার্সিটির আশপাশ অঞ্চলে থেকেও তুমি টিউশনি খুব সহজেই পেয়ে যাবা। সেক্ষেত্রে তোমার খুব ভালো একটা চয়েস হবে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যারা নিজের খরচ নিজে চালাতে চাও তাদের জন্য। দেখো, এখানে ছেলেদের হল আছে একটি, মেয়েদের হল আছে ৩টি। এখানে মোটামুটি আবাসিক সংকট থাকলেও তুমি দ্বিতীয় বর্ষে হল পেয়ে যাবা এমন একটা আশা রাখতে পারো।
তারপর দেখো 4 নম্বর আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি শহর থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত হয়। এখানে টিউশনি সুবিধা তুলনামূলক কিছুটা কম আছে। তুমি যদি চাও যে আমি শহরে থেকে পড়াশোনা করব, সেক্ষেত্রে তুমি নোয়াখালী শহর থেকে পড়াশোনা করলে মোটামুটি ভালো মানের বা ভালো মানের কয়েকটা টিউশনি জোগাড় করতে পারবা। অথবা তুমি যদি চাও যে আমি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশপাশ অঞ্চলে থাকবো, সেক্ষেত্রে তুমি তুলনামূলক কিছুটা টিউশনি কম পাবা। সেক্ষেত্রে হয়তো বা তোমার খুঁজে নিতে হবে, অথবা বড় ভাইয়া বা আপুর সাহায্য নিয়ে খুঁজে নিলে কিছুটা টিউশনি তুমি পাবা। দেখো এখানে ছেলেদের হল আছে 3টি এবং মেয়েদের হল আছে 2টি। এখানে মোটামুটি অনেকগুলো হল থাকার কারণে আবাসিক সংকট নেই বললেই চলে। তুমি প্রথম বর্ষে হল না পেলেও দ্বিতীয় বর্ষে আশা রাখতে পারো যে একটা হলে সিট পেয়ে যাবা। তারপর দেখো বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো আমি আলাদা সাজাইছি। এবার বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে আলোচনা করব। 1 নম্বর হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, যেটি হচ্ছে একদম শহরের অবস্থিত হয়। এখানে টিউশনের সুবিধা তুলনামূলক অনেক বেশি। তুমি যদি বলো আমার পজিশন মোটামুটি ভালো এবং আমার পরিবারের একটু ফাইন্যান্সিয়াল সমস্যা আছে, আমি ভাইয়া কোথায় পড়লে আমার ভালো হবে, তোমার চয়েস লিস্টে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয় রাখতে পারো। তুমি ইসলামিক ইউনিভার্সিটি বলো বা যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলো বা নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলো, তার থেকে বেশি টিউশনি কিন্তু এই বরিশাল বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়। তোমার ফ্যামিলি যদি সাপোর্ট দেওয়ার মতন কেউ না থাকে, সেক্ষেত্রে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়কে 1 নম্বর চয়েসে রাখতে পারো। এখানে তুমি হয়তো বা 10 দিনের মাথায়, অর্থাৎ ভর্তি হওয়ার 10 দিনের মাথায় একটা ভালো মানের একটা টিউশনি বা অনেকগুলো টিউশনি খুঁজে নিতে পারবা। এখানে টিউশনি খোঁজা খুবই সহজ, অর্থাৎ শহরের উপর অবস্থিত হয়। দেখো এখানে ছেলেদের হল আছে 2টি এবং মেয়েদের হল আছে 2টি। এখানে মোটামুটি আবাসিক সংকট নেই বললেই চলে। মোটামুটি সিটের তুলনায় হলের সংখ্যা একটু বেশি, সেক্ষেত্রে তুমি দ্বিতীয় বর্ষে হয়তো বা হল পেয়ে যাবা এমন একটা আশা রাখতে পারো। তারপর দেখো পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি, দেখো এটা শহর থেকে কিন্তু 15 কিলোমিটার দূরে অবস্থিত হয়। এখানে টিউশন সুবিধা অনেক কম। যাদের একটু ফাইন্যান্সিয়াল সমস্যা আছে তাদের এখানে না আসাই ভালো। তুমি যদি চাও যে আমি শহরের দিকে বা মেসে থেকে পড়াশোনা করবো, সেক্ষেত্রে কিন্তু এখানে আসতে পারো। সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো একটা টিউশনই পেতে পারো যদি শহরে থাকতে চাও। যদি হলে থাকতে চাও সেক্ষেত্রে কিন্তু এখানে টিউশন সুবিধা তুলনামূলক একটু কম পাবা, অর্থাৎ ভার্সিটির আশপাশে এলাকায় থাকলেও টিউশন সুবিধা তুলনামূলক একটু কম পাবা। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই শহরের দিকে থাকতে হবে। শহরের দিকে মেসে পড়াশোনা, শহরের দিকে থেকে মেসে পড়াশোনা করলে তুমি ভালো একটা টিউশনি পেতে পারো। এখানে কিন্তু হল অনেকগুলো আছে। দেখো ছেলেদের হল আছে 5টি ও মেয়েদের হল আছে 3টি। সেক্ষেত্রে তুমি এখানে আবাসিক সুবিধা অনেক ভালো পাবো, অর্থাৎ ভার্সিটিতে চান্স পাওয়ার হয়তো প্রথম বর্ষে না পেলেও দ্বিতীয় বর্ষের প্রথম দিকেই তুমি একটা হলে সিট পেয়ে যাবে এমন একটা আশা রাখতে পারো এই বিশ্ববিদ্যালয়ে। তারপর দেখো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তারপর দেখো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি কিন্তু একদম পাবনা শহরে অবস্থিত হয়। এখানে কিন্তু টিউশনের সুবিধা অনেক বেশি পাওয়া যায়। অর্থাৎ এখানে তুমি যদি চাও যে আমি প্রথম ভর্তি হওয়ার প্রথম এক মাসের ভিতরে টিউশনি করাতে চাই, সেক্ষেত্রে বি ক্যাটাগরির ভিতরে কিন্তু অনেক ভালো একটা বিশ্ববিদ্যালয় আছে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেক্ষেত্রে কিন্তু মোটামুটি এখানে ভালো একটা টিউশনি তুমি পাবা এমন একটা আশা রাখতে পারো। তুলনামূলক অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় এখানে মোটামুটি ভালো একটা টিউশনি পেতে পারো। সেক্ষেত্রে তোমাকে হয়তো বা কষ্ট করে খুঁজে নিতে হবে প্রথম দিকে। তখন খুঁজে নেওয়ার পর হয়তো বা টিউশনি করাতে করাতে হয়তো বা ক্রমান্বয়ে আরও বেশি টিউশনি পেতে পারো। দেখো এখানে ছেলেদের হল আছে 2টি, মেয়েদের হল আছে 2টি। মোটামুটি এখানে কিন্তু সিটের তুলনায় হলের সংখ্যা বেশি। এক্ষেত্রে দ্বিতীয় বর্ষে বা প্রথম বর্ষে হল না পেলেও তৃতীয় বর্ষে হল পেয়ে যাবা এমন একটা আশা রাখতে পারো। তারপর দেখো বেগম রোকেয়া ইউনিভার্সিটি, যেটি কিন্তু রংপুর শহরে অবস্থিত।
এবং মেয়েদের চয়েস লিস্টের ১ নম্বরেই থাকে কিন্তু এই বেগম রোকেয়া ইউনিভার্সিটি। এটি কিন্তু শহরের উপর অবস্থিত হয়। এখানে টিউশন সুবিধা তুলনামূলক অনেক বেশি, অনেক বেশি। অর্থাৎ তুমি এখানে হয়তোবা ভর্তি হওয়ার কিছুদিনের মধ্যেই অনেক ভালো মানের স্যালারি একটা টিউশনি জোগাড় করতে পারবা বা অনেকগুলো। অর্থাৎ এই অনেকের চয়েস লিস্টের ১ নম্বরে কিন্তু বেগম রোকেয়া রাখে, কারণ এটা কিন্তু শহরের ওপর অবস্থিত এবং এখানে টিউশন সুবিধা তুলনামূলক অনেক বেশি। অর্থাৎ যে কোনো এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় বলো বা যেগুলো বললাম ক্রম নয় অনেক, তার থেকে কিন্তু এখানে টিউশন সুবিধা তুলনামূলক একটু বেশি পাওয়া যায়। এখানে হলের সংখ্যা মোটামুটি দেখো বেশি আছে, ছেলেদের হল আছে ২টি, মেয়েদের হল আছে ২টি। তাই তুমি সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারে একটা হলে সিট পেতে পারো, এমন একটা আশা রাখতে পারো। তারপর দেখো জাতীয় কবি নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এটি কিন্তু শহর থেকে ২২ কিলোমিটার দূরে অবস্থিত হয়। এখানে টিউশনি সুবিধা তুলনামূলক নেই বললেই চলে। অর্থাৎ তুমি যদি ভার্সিটির আশপাশে বা হলে থাকো, এক্ষেত্রে টিউশনি সুবিধামূলক ফার্স্ট ইয়ারে টিউশনি পাবা না বললেই চলে। অর্থাৎ তুমি নিজের খরচ নিজে চালানোর যদি সক্ষমতা থাকে তাহলে এখানে যাওয়া উচিত, কারণ এখানে কিন্তু তোমার শহর থেকে ভার্সিটির দূরত্ব অনেক বেশি, যার কারণে এখানে টিউশন সুবিধা তুলনামূলক অনেক কম। তো এখানে ছেলেদের হল আছে ২টি, মেয়েদের হল আছে ২টি। এখানে আবাসিক সুবিধা তুলনামূলক একটু সংকট আছে, তবে তুমি প্রথম বা দ্বিতীয় বর্ষে হল না পেলেও তৃতীয় বর্ষে হল পেয়ে যাবে এমন একটা আশা রাখতে পারো। তারপর দেখো ১০ নম্বরে রাখছে হচ্ছে গোপালগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি, যেটি শহর থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত এবং এখানে কিন্তু টিউশন সুবিধা মোটামুটি অনেক ভালো। এখানে মোটামুটি তুমি ফার্স্ট ইয়ারের দিকে মোটামুটি ভালো একটা টিউশনই পেতে পারো। সেক্ষেত্রে আমি বলবো এখানে তুমি ভর্তি হও, যদি তুমি নিজের খরচ নিজে চালাতে চাও এখানে ভর্তি হতে পারো। এখানে তুমি খুঁজলে খুব সহজেই টিউশনই পেতে পারো। এটি কিন্তু শহর থেকে ভার্সিটির দূরত্ব বেশি বেশি দূরত্ব না, সেক্ষেত্রে তুমি একটু যদি কষ্ট করো সেক্ষেত্রে খুব সহজেই টিউশনই পেয়ে যাবা। দেখো এখানে ছেলেদের হল আছে ৩টি, মেয়েদের হল আছে ২টি। তাই এখানে প্রথম বর্ষে হল না পেলেও দ্বিতীয় বর্ষে খুব সহজেই হল পেয়ে যাবা। তারপরে দেখো আমি সি ক্যাটাগরি বা ভার্সিটিগুলোকে একটা লিস্ট করছি। এইগুলো সি ক্যাটাগরি ভার্সিটিগুলো তুলনামূলক কিন্তু অনেক কিছু কম আছে, যেমন ল্যাব ফ্যাসিলিটি নেই, যেমন ভালো একটা ক্যাম্পাস নেই, বা এখানে হল সুবিধা নেই, অনেক কিছুই নেই, যার কারণে অনেকে এখানে ভর্তি হতে চায় না। যার কারণে এখানে কিন্তু অনেক পজিশন থাকলেও কিন্তু এখানে অনেকে চান্স পায়। এখানে তোমার যদি ফ্যামিলির অনেক সমস্যা থাকে যে ভাই আমার নিজের খরচ নিজে চালাতে হবে, সেক্ষেত্রে বলো ভাইয়া সি ক্যাটাগরিতে না এসে বি ক্যাটাগরি হয়তো সায়েন্স, তোমরা যদি সায়েন্সের হয়ে থাকো তাহলে বিভাগ চেঞ্জ করলে হয়তো বা তোমার পজিশন দূরে থাকলেও তোমরা বি ক্যাটাগরিতে একটা ভালো সাবজেক্ট পেতে পারো, সেক্ষেত্রে তোমরা বি ক্যাটাগরিতে যেতে পারো। তো এবার দেখো সি ক্যাটাগরির ভার্সিটিগুলো নিয়ে আলোচনা করবো। দেখো ১ নম্বরে রাখছে হচ্ছে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটি কিন্তু শহরে অবস্থিত। এখানে টিউশনি সুবিধা তুলনামূলক সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ভালো এখানে পাওয়া যায়, কিন্তু একটু কম পাওয়া যায়। তোমাকে কষ্ট করে খুঁজে নিতে হবে। প্রথম বর্ষে পাওয়া একটু কষ্টকর হয়, তবে তুমি যদি খোঁজো বড় ভাইয়া বা আপুর সাহায্যে তাহলে সেক্ষেত্রে টিউশনি খুব সহজেই পেয়ে যাবা। এখানে হলের কোনো তথ্য পাওয়া যায়নি ছেলেদের বা মেয়েদের। তারপর দেখো গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়, যেটি গাজীপুর শহরে অবস্থিত এবং এখানে টিউশনি সুবিধা তুলনামূলক অনেক বেশি। অর্থাৎ সি ক্যাটাগরির ভিতরে যদি সবথেকে ভালো টিউশনি সুবিধা পাওয়া যায় কোথায় বলো, সেটি বলবো আমি গাজীপুরে, কারণ এটি কিন্তু একদম শহরের উপর অবস্থিত হয়। এখানে টিউশনি সুবিধা তুলনামূলক অনেক বেশি। দেখো ছেলেদের হল আছে একটি, মেয়েদের হল আছে ২টি। এখানে হল সুবিধা মানে পাবা না বললেই চলে। অর্থাৎ তোমার যদি ম্যাথে দেখে পড়াশোনার ইচ্ছা থাকে সেক্ষেত্রে তুমি এখানে আসতে পারো, কারণ এখানে প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে তুমি হল পাবা না, তৃতীয় বর্ষে পেলেও পেতে পারো। সেক্ষেত্রে হয়তো বা বড় ভাইয়া বা আপুর সাহায্যে তুমি যদি টিউশনি খোঁজো সেক্ষেত্রে পেতে পারো, হলও পেতে পারো, সেটা তোমার উপর নির্ভর করছে। তারপর দেখো জামালপুর বিশ্ববিদ্যালয়, সেটি কিন্তু শহর থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত এবং এখানে টিউশন সুবিধা নেই বললেই চলে। অর্থাৎ তুমি যদি কষ্ট করে খোঁজো অথবা বড় ভাইয়া বা আপুর সাহায্য নেও সেক্ষেত্রে পেতে পারো, তবে সেক্ষেত্রে টিউশন সুবিধা নেই বললেই চলে। এখানে ছেলেদের হল আছে একটি, মেয়েদের হল আছে একটি। এখানে আবাসিক সংখ্যাটা আছে, অর্থাৎ হলে উঠতে হলে তোমাকে হয়তো বা 2 থেকে 3 বা তার 2 থেকে 3-4 বছর অপেক্ষা করতে হবে, পরবর্তীতে হয়তো বা তুমি হল পেতে পারো, সেটা পরের বিষয়। তারপর দেখো সি ক্যাটাগরি ভার্সিটির ভিতরে দেখো 11 14 নম্বরে রাখছে আছে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, তারপরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তুমি টিউশনি সুবিধা নেই বললেই চলে, অর্থাৎ নিজের খরচ নিয়ে চালানোর ক্ষেত্রে তুমি কিন্তু এগুলোই আসলে হয়তো বা তোমার একটু কষ্ট হবে নিজের খরচ নিয়ে চালাতে। এগুলো কিন্তু হল সুবিধাও নেই যে তুমি হলে থাকবা। এক্ষেত্রে তোমার পরিবারের সাপোর্ট যদি না থাকে তাহলে এখানে না আসাই ভালো, তবে পরিবারের সাপোর্ট যদি পাও তাহলে এখানে আসিও, কারণ এখানে কিন্তু তোমার এগুলো অস্থায়ী ক্যাম্পাস নিয়ে গঠিত, অর্থাৎ এর কোনো স্থায়ী ক্যাম্পাস নেই। কিছু কিছু বিশ্ববিদ্যালয়ের ভিতরে আছে যেগুলোর ক্যাম্পাস আছে, কিন্তু বেশিরভাগেরই কিন্তু ক্যাম্পাস নেই, যার কারণে হয়তোবা তোমার হয়তোবা একটু প্রথম দিকে হয়তো একটু অসুবিধা হবে, পরবর্তীতে হয়তোবা তোমার থাকতে থাকতে অভ্যাস হয়ে যাবে। তারপরে এখানে টিউশনের সুবিধা খুবই কম, তোমার একটু কষ্ট করে টিউশনি সুবিধাগুলো খুঁজে নিতে হবে, অথবা তোমার কষ্ট করে থাকা লাগবে যে কয়টা বছর তুমি এখানে গ্রাজুয়েশন করবা। তবে আমি বলবো তোমার যদি পজিশন মোটামুটি একটু ভালো হয়, তুমি যদি সায়েন্সের হও সেক্ষেত্রে তুমি এগুলোতে সায়েন্সের সাবজেক্টে না পড়ে বি ক্যাটাগরি বা এ ক্যাটাগরিতে বিভাগ পরিবর্তন করে দেখতে পারো। ওখানে যদি একটা সাবজেক্ট আছে সেক্ষেত্রে কিন্তু তুমি নিজের সাপোর্ট নিজে দিতে পারবা, অর্থাৎ ফ্যামিলির আর সাপোর্ট দেওয়া লাগবে না, তুমি নিজের একটা টিউশনি করে নিজে চলতে পারবা বা একটা হলের সুবিধা পাবা। সেগুলো কিন্তু বি ক্যাটাগরি বা এ ক্যাটাগরি ভার্সিটিগুলোই পাবা, কিন্তু সি ক্যাটাগরিতে কিন্তু এগুলো তুমি পাচ্ছ না। সেক্ষেত্রে আমি বলবো তোমরা যারা সায়েন্সের আসো বা মানবিকের আসো যায় বা কমার্সের আসো, সেক্ষেত্রে তোমরা বিভাগ পরিবর্তন করতে পারো। বিভাগ পরিবর্তনের মাধ্যমে হয়তো বা তোমাকে একটু ভালো ভার্সিটিতে চান্স পেতে পারো।